সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিও শুরু করবো পেমেন্ট প্রুফ দিয়ে। দেখেন আমাদের কিন্তু Atok টোকেন কিন্তু আমরা ডাইরেক্টলি উইথড্র করছি। এখানে কিন্তু দুই হাজার দুইশো সাতান্নটা কিন্তু Atok টোকেন আছে, যেটা আমরা Atok ওয়ালেটের ভিতর থেকে কিন্তু উইথড্র করছি, যেটা একদম ইনস্ট্যান্ট তারা উইথড্র করে দেয়। এবং আপনি যদি আমাদের Atok ওয়ালেটের ট্রানজেকশনগুলো দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু আমরা ট্রান্সফার করে নিচ্ছি আমাদের ওয়ালেটের ভিতরে। এটা কিন্তু সবগুলো কিন্তু উইথড্র করে নিচ্ছি। তো ভিডিও শুরুতে সবাইকে পেমেন্ট প্রুফ দেখা দিলাম। তো এখন দেখাবো এইখানে যে আপনাদের Atok টোকেনটা আছে, এই টোকেনটা আপনারা সেল কবে করতে পারবেন, পাশাপাশি অফারটা কি এখন অনগোয়িং আছে কিনা, আপনারা কীভাবে আর্নিং করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আর এই প্রজেক্টটা কিন্তু একদমই ভেরিফাইড একটা প্রজেক্ট, যারা এটা মিস করছেন তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরবর্তীতে আফসোস করবেন। আপনারা সবাই জানেন ওয়ালেট প্রজেক্টগুলো ভালো হয়ে থাকে। এবং পাশাপাশি নতুন একটা প্রজেক্ট শেয়ার করবো যেখান থেকে আপনারা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন, মোটামুটি বিশ থেকে চল্লিশ ইউএসডির মতো কিন্তু আপনার প্রফিট থাকবে। নতুন দুইটা প্রজেক্ট শেয়ার করবো আজকের এই ভিডিওতে, Atok টোকেনের আপডেট এবং নতুন একটা টেলিগ্রাম বোর্ড airdrop শেয়ার করবো। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে আপনি দুইটা প্রজেক্ট সম্পর্কে এ টু জেড জানতে পারবেন। সবসময় একটা কথা বলি, আমাদের সাথে যারা নিয়মিত কাজ করেন তারা কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারেন, যারা নিয়মিত কাজ করেন না তারা কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারেন না। যেহেতু আজকে একটা বোট অফার শেয়ার করবো, অনেকেই বলতে পারেন যে বোট অফার কি পেমেন্ট করে কিনা। দেখেন এখানে গতকালকে কিন্তু একটা পেমেন্ট প্রুফ শেয়ার করছি। দেখেন এই যে বোট বোট airdrop থেকে কিন্তু সবাই কিন্তু এখানে পেমেন্ট রিসিভ করছে। দেখেন এই যে চার হাজার নয়শো এন নেক্সট টোকেনের ভ্যালু কিন্তু আপনার তিরিশ ডলারের মতো গতকালকে ছিল। এই দেখেন আরেক ভাই কিন্তু এখানে পনেরো ডলার প্রফিট করছে শুধুমাত্র বোট airdrop থেকে। তারা যেহেতু প্রফিট করতে পারে, আপনি কেন বসে থাকবেন? অবশ্যই বোট গ্লেম এই প্রজেক্টগুলোতে জয়েন করবেন, ভালো একটা প্রফিট নিতে পারবেন। Atok প্রজেক্টের পেমেন্ট প্রুফ তো দেখা দিলাম। Atok প্রজেক্টের আগে নতুন একটা প্রজেক্ট শেয়ার করবো, যেটা অলরেডি কয়েন মার্কেট ক্যাপের ভিতরে লিস্ট আছে। এই যে এই যে এই প্রজেক্টটা, এই এইখানে আপনারা যদি উইন করতে পারেন, এখানে কিন্তু র্যান্ডমলি এক হাজার মানুষকে পেমেন্ট দিবে। বাট Atok যে প্রজেক্টটা শেয়ার করবো এখান থেকে কিন্তু ফর অল ইউজার, ওইটা আমি শেয়ার করবো একটু পরে, আপনারা ওয়েট করেন। এইখানে আপনি এই যে ইথার ফলোকি, এটা হলো নতুন একটা টোকেন, এক হাজার মানুষকে পেমেন্ট দিবে, তাদের ভাষা মতে চল্লিশ ইউএসডি করে কিন্তু পার উইনার পাবে। তো airdrop বোর্ড থেকে কিন্তু এইরকম ভালো ভালো কোপ দেওয়া সম্ভব, তো আপনারা সবাই ফোকাস দিবেন। তো দেখেন অলরেডি কয়েন মার্কেট ক্যাপের ভিতরে কিন্তু লিস্ট আছে তাদের টোকেনটা, আপনি কিন্তু পেমেন্ট পাওয়ার সাথে সাথে আশা করি সেল করে প্রফিট নিতে পারবেন। তো যাই হোক, এখন প্রথম যে এই ইথার ফলোকি এই প্রজেক্টটাতে জয়েন করবেন কীভাবে সেই প্রসেসটা বলে দেই। আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, আজকের অফার লিঙ্ক ওয়ান নামক একটা অপশন পাবেন, সেখানে ক্লিক দিলে এই পোস্টে চলে আসবেন। তো তার আগে রিকোয়েস্ট করবো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন, অবশ্যই এখানে চলে এসে জয়েন বাটনে ক্লিক করে রাখবেন, যাতে প্রতিনিয়ত অফার airdrop আপনি সবার আগে দেখতে পারেন। তো এইখানে প্রথম যে অফারের লিঙ্কটা সেখানে ক্লিক করলে আপনি এই পোস্টে চলে আসবেন। এখানে মাস্ট বি সবাই জয়েন করবেন, কারণ এখান থেকে উইন হতে পারলে কিন্তু ভালো একটা প্রফিট পাবেন। আসার পরে এই যেখানে বোর্ডটা আছে এটা স্টার্ট করে দেবেন। বোর্ড যখন স্টার্ট করবেন দেখেন এখানে তারা কি বলতেছে, স্টার্ট করার পর একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা পূরণ করে দেবেন, যোগ বিয়োগ অঙ্ক আসবে, পূরণ করে দেবেন। দেওয়ার পরে দেখবেন এইরকম অপশন চলে আসবে। এখানে সিম্পল কিছু টাস্ক, তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, টুইটারে ফলো করবেন, এই যেখানে দেখেন টুইটারে ফলো করবেন, তাদের airdrop ডিটেকটিভ কিন্তু ডাইরেক্টলি প্রমোট করতেছে এবং airdrop ডিটেকটিভ যেটা প্রমোট করে সেটা পেমেন্ট একশো পার্সেন্ট কনফার্ম থাকে। তো তাদের টুইটার পেজটাকে ফলো করবেন এবং তাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তারপরে সাবমিট your ডিটেলসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে বলবে টুইটার ইউজার নেম দিতে বা প্রোফাইল লিঙ্ক, আপনি টুইটারে ফলো তো করলেন, সেই টুইটারের প্রোফাইল লিঙ্কটা দিবেন। তারপরে বলতেছে ইমেল দিতে, আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন।
দেওয়ার পরে কি বলতেছে এখানে দেখেন যে এয়ারড্রপ ডিটেকটিভে কি ফলো করছেন নাকি, আপনি ডানে ক্লিক দেবেন, তাদের গ্রুপে জয়েন করছেন কিনা ইএসএ ক্লিক করবেন। এরপরে বলতেছে কি আপনার ইথিরিয়াম অ্যাড্রেস দিতে, আপনি ট্রাস্ট ওয়ালেট তো অবশ্যই আছে, এখানে গেলে আপনি ইথিরিয়াম অ্যাড্রেসটা পাবেন, যেটা জিরো এক্স দিয়ে শুরু হয়, ইথিরিয়াম বা বিএনবি স্মার্ট চেইন, সে অ্যাড্রেসটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি যদি এখানে কমপ্লিট এয়ারড্রপে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ইজিভাবে জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। সেম এরকমভাবে আসতে পারে আপনার কিন্তু এখানে পার্টিসিপেট করা কমপ্লিট হয়ে গেছে। আশা করি সবাই পার্টিসিপেট করে নেবেন, এই প্রজেক্টটা ভালো আছে, আপনারা সবাই পার্টিসিপেট করবেন এখানে। এবং পরবর্তীতে যখন পেমেন্ট করবে, পেমেন্ট করবে কিন্তু তিরিশ তারিখে আগস্ট মাসের, তো তখন আমি কিন্তু আপডেট জানিয়ে দেবো সবাইকে। এখন আপনার সাথে কথা বলবো অ্যাটক প্রজেক্টটা নিয়ে। তো অ্যাটক প্রজেক্টটা কিন্তু আমরা অনেক দিন আগে শেয়ার করছিলাম আপনাদের সাথে, আপনাদের হয়তো মনে আছে আমি সেপ্টেম্বর মাসের চার তারিখে শেয়ার করছিলাম গত বছরে। তো এখান থেকে মানে আপনারা কিন্তু ডেলি বেসিস একটা আর্নিং করতে পারবেন। এর যে টোকেনটা এটা কিন্তু এখন লিস্ট হয় মার্কেটে, আপনি লিস্ট হলে আপনি সেল করে প্রফিট নিতে পারবেন, তবে উইথড্রয়াল একদম ইনস্ট্যান্ট হয়। সর্বপ্রথম আপনার আমরা যদি তাদের টুইটার পেজটা ভিজিট করি তাহলে দেখতে পাবেন তাদের এখানে ছয়চল্লিশ হাজারের মতো ফলোয়ার আছে। পাশাপাশি তাদেরকে কারা কারা ফলো করতেছে আপনি তো একটু দেখেন। তো এইখানে মোটামুটি ভালো ভালো প্রজেক্টই ফলো করতেছে, যেমন ডিআরএক্স টোকেন, ওরা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিয়েছিল, নাওসেন ওরাও পেমেন্ট দিয়েছিল, ওরা কিন্তু ওদেরকে সাপোর্ট করতেছে, সিলিং ওরাও আমাদেরকে মানে প্রফিট দিচ্ছিল আর কি। তারপরে নিচের দিকে আসলে পরে আপনি দেখতে পাবেন এক্সটি এক্সচেঞ্জার কিন্তু ওদেরকে সাপোর্ট করতেছে, তার মানে এই অ্যাটক টোকেনটা সর্বপ্রথম এক্সটিতে লিস্ট হবে। আর তাদের এইখানে দেখেন তারা কি পোস্ট করছে, এই যে দেখেন গেস the word, মানে এখানে আপনাকে কি ওয়ার্ড হবে এটা কিন্তু তারা বলে দিছে। এই, এইখানে দেখেন লিস্টিং, আপনি যদি লিস্টিং লেখেন তাহলে কিন্তু এই যে সবগুলা গড় কিন্তু ভরে যাবে, তার মানে তারা কিন্তু লিস্টিংয়ের দিকে এগিয়ে যাইতেছে আর কি। যাদের এইখানে টোকেন আছে এটা কিন্তু আশা করা যায় এটা কি মাস চলতেছে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে এই অ্যাটক টোকেনটা মার্কেটে লিস্ট হয়ে যাবে, যেটা আশা করতেছি, যেহেতু তারা এখনো লিস্টিং অ্যানাউন্সমেন্ট দেয় নাই। তো এখানে দেখেন তারা কি বলতেছে, তাদের এখানে টোটাল আপনার হলো প্রায় দশ বিলিয়নের মতো কিন্তু তাদের এখানে অ্যাটক টোকেন আছে, যেটা তারা বার্ন করে দিবে। এবং বার্ন করার পরে তাদের কিন্তু এই টোকেনটার সাপ্লাই কত হবে আমি আপনাকে দেখাই যে এখানে বিএসসি স্ক্যানে গেলে পরে প্রায় এখানে তাদের এখানে হোল্ডার আছে অনেক। তারপরেও এই টোকেনটা যেহেতু ডাইরেক্টলি আপনার ওয়ালেটে দিতেছে, আপনি কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারবেন। দেখেন এখানে তাদের সাপ্লাই কত, সাপ্লাইটা হলো মেন বিষয়। আশা করি এখানে সাপ্লাই কম হলে পরে আপনি ভালো প্রফিট নিতে পারবেন। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি একক দশক, তার মানে এখানে তারা কিন্তু এখনও কিন্তু সাপ্লাইটা মানে বান করে নাই, তবে তারা কিন্তু বান করে দিবে। এখান থেকে প্রায় নয় দশমিক নাইন ফোর বিলিয়ন কিন্তু তাদের টোকেন সাপ্লাই আছে। এখান থেকে তারা আশা করা যায় টোকেন বান করে মার্কেটে লিস্ট করা। আর এখানে তাদের ইউজার কত দেখেন, তাদের হলো চোদ্দ লক্ষের মতো ইউজার আছে, তার মানে এখান থেকে আপনি ভালো একটা প্রফিট নিতে পারবেন। এটা প্রজেক্টটাতে কীভাবে জয়েন করবেন অলরেডি কিন্তু আমরা একটা ভিডিও মেক করে রাখছি। আমি কষ্ট করে আপনাদেরকে বলবো যে এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আজকের যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি অ্যাটকে কীভাবে জয়েন করবেন সেই ভিডিও লিঙ্কটা আপনি অবশ্যই পেয়ে যাবেন, এবং সেই ভিডিওটা দেখে আপনি অ্যাটক প্রজেক্টটাতে জয়েন করবেন। এবং এইখানে জয়েন করলে পরে আপনি কিন্তু এখান থেকে ডেলি বেসিস একটা আর্নিং করে নিতে পারবেন। যেহেতু তারা এখানে লিস্টিংয়ের কথা বলে দিচ্ছে, আশা করা যায় আগামী এক থেকে দুই মাসের ভিতরে তাদের টোকেন মার্কেট লিস্ট হবে। অবশ্যই আপনারা নতুন যারা এখনো জয়েন করেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটাতে ক্লিক করে আপনি অ্যাটকে কীভাবে জয়েন করবেন সেই প্রসেস নিয়ে একটা ভিডিও পাবেন, সেই ভিডিও দেখে অ্যাটকের ভিতরে জয়েন করে রাখবেন। এখন এখানে কাজটা কি, আপনি তো জয়েন করবেন, জয়েন করার পরে কাজটা কি আমি বলি, ডেলি এখানে চেকিং করবেন, অবশ্যই চেকিং করবেন। তারপরে এখানে আছে কি আপনার লাকি স্পিন, এটা আপনারা অবশ্যই করবেন। এরপরে নিচে দিয়ে গেলে পরে কিন্তু আপনি অ্যাড অ্যাড দেখার একটা অপশন পাবেন, মাঝখানে অ্যাড দেখার অপশনে ক্লিক করে আপনি এখানে ডেলি কিছু অ্যাড আসবে, অ্যাডগুলো দেখে আপনি এইখান থেকে তাদের যে অ্যাটক টোকেনটা আছে এটা আপনারা এখানে বাড়ায় রাখবেন। এরপরে আপনি এটা ডাইরেক্টলি আপনার ট্রাস্ট ওয়ালেটে উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য আপনি এখানে ম্যানেজ অপশনে ক্লিক দিবেন, এখানে ট্রান্সফার যে অপশনটা আছে এই ট্রান্সফারে ক্লিক দিবেন। ট্রান্সফারে ক্লিক দেওয়ার পরে আপনি আপনার মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেস বা ট্রাস্ট ওয়ালেটের ইথেরিয়াম অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। টোকেন যেহেতু বি টোয়েন্টি নেটওয়ার্কের, পেস্ট করার পরে আপনি জাস্ট এখানে ম্যাক্সে ক্লিক করে এটা উইথড্র করে নেবেন। আর অবশ্যই কিন্তু মিনিমাম উইথড্রল দেখেন দুইশো অ্যাটক টোকেন, আপনার দুইশো অ্যাটক টোকেন হলে আপনি এটা উইথড্র করতে পারবেন। তবে ছয়টার মতো এখানে টোকেন আপনার ফি কেটে নেবে। তো উইথড্র একদম ইনস্ট্যান্ট হয়, আমরা যেহেতু এখানে উইথড্র করছি অবশ্যই আপনারা উইথড্র করতে পারবেন। তো যেহেতু উইথড্র ইনস্ট্যান্ট হয় আপনারা এখানে নিয়মিত কাজ করেন আর ডেলি চেকিংটা করে আপনারা এখানে, আর ডেলি চেকিং আপনি এখানে চার ঘন্টা পর পর করতে পারবেন এবং চার ঘন্টা পর পর করলে পরে আপনার কিন্তু এখানে সরাসরি অ্যাটক টোকেন আর্নিং হবে, যেটা আপনি পরবর্তীতে এক্সচেঞ্জারে যখন লিস্ট হবে আপনি সেল করে প্রফিট নিতে পারবেন। যারা জয়েন করছেন আপনারা ডেলি এখানে কাজ করবেন, আর যারা জয়েন করেন নাই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা ভিডিও দেখে এখানে তাড়াতাড়ি জয়েন করে রাখবেন, কারণ অ্যাটক প্রজেক্টটা আপনাকে ভালো একটা প্রফিট দিয়ে যাবে, এটা আমি আশা করতেছি। যেহেতু এটা একটা মানে কোরিয়ান অ্যাপ্লিকেশন, অবশ্যই ভালো প্রফিট দিবে আপনাকে, কারণ এই ধরনের ওয়ালেটগুলো কিন্তু হয়তো দেরিতে পেমেন্ট করে, বাট পেমেন্ট যখন করে তখন ভালো একটা অ্যামাউন্ট আপনাকে দিয়ে যাবে। এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আর যে বোট অফারটা শেয়ার করলাম এটাতেও জয়েন করবেন, আর অ্যাটক প্রজেক্টটাতেও একটু ফোকাস দেবেন, ভালো একটা প্রফিট নিতে পারবেন। এখন যেহেতু অনগোয়িং আছে, আপনারা এখান থেকে টোকেন কালেক্ট করে উইথড্র করে রাখেন আপনার ওয়ালেটে। যখন লিস্ট হবে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল আপডেট জানিয়ে দিব, আপডেট দেখে আপনারা এটা সেল করে নেবেন মার্কেটে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী আপডেট অবশ্যই এই চ্যানেলেই দেওয়া হবে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করে আমাদের চ্যানেলে জয়েন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটাকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে বেটার হবে আর কি আপনার জন্য, কারণ প্রত্যেকটা অফার অ্যাড্রপ আপডেট যাতে সবার আগে আপনি পেয়ে যান। তো এছাড়া সম্পূর্ণ ভিডিও সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ফুল ভিডিও দেখার জন্য।